ওই চরণের দাসের যোগ্য নয়। আপনি ওই চরণের দাসের যোগ্য হবেন, কর্ম করেন কি আগে কর্ম করেন, তারপরে দাসের যোগ্য একদিন হয়ে যাবেন।
হ্যাঁ,
সেদিকে লক্ষ্য করে আমার কি গান।
অবশ্যই হবে,
আরে তুমি ধরো চরণ ছেড়ো না রে মন। ঠিক আছে নি? আপনি দাসের যোগ্য না, আমি বলতেছি আপনি চরণ ধরো,
ধরে রাখেন।
ধরো চরণ ছেড়ো না, দয়াল কাউকে ফেলে যাবে না, মুর্শিদ কাউকে দয়াল কাউকে ফেলে যাবে না। তুমি ধরো
চরণ ছেড়ো না, তুমি ধরো চরণ ছেড়ো না, দয়াল কাউকে ছেড়ে যাবে না, আমার গনিশা কাউকে দয়াল কাউকে ছেড়ে যাবে না।
মনরে চির বিশ্বাস করে রে মন, দর গুরু দুটি চরণ।
ও চির বিশ্বাস করে রে মন, দর গুরু দুটি চরণ।
মনরে মন আমার, মন আমার, মন আমার, মনরে আমার, আরে মন চির বিশ্বাস করে রে মন, দরগনিসার দুটি চরণ। ও তুই পার হবি পার, হবি তু পার, ওই পারে কেউ রবে না।
ওরে পার হবি পার হবি তো পার, ওই পারে কেউ রবে না।
পার উজ্জ্বল ভাই পার হবে পার, ও সুহেল ভাই তুমি পার হবে পার, হবে তু পার, ওই পারে কেউ রবে না। দয়াল কাউকে ফেলে যাবে না। আমার মাতলা শাহ বাবা মুর্শিদ কারো ফেলে যাবে না।
তুমি চরণ ছেড়ো না, তুমি দর চরণ ছেড়ো না, দয়াল কাউকে ছেড়ে যাবে না। আমার গনিশা কাউরে দয়াল কাউরে ছেড়ে যাবে না।
ওরে মন হরির নাম তো রনিলে ফিরছে নিঠাই নেই হয়ে।
ওরে নাম তো রনে হয়ে ফিরছে নেতাই হরি হয়ে।
মনরে আমার মনরে ওরে মন হরির নাম তো রনিলে ফিরছে নিতাই নে হয়ে। তুমি এমন দয়াল চানকে পেয়ে স্মরণ কেন মানুষ করলে না?
ওরে এমন দয়াল পেয়ে চরণ কেন করলে না?
হাই হাই এমন দয়াল গনিশা পেয়ে, এমন দয়াল জোহরালি শাহ পেয়ে, এমন দয়াল পাতলা শাহ পেয়ে স্মরণ কেন করলে না? দয়াল কাউকে, আমার মুর্শিদি কাউকে, গুরু কাউকে ফেলে যাবে না।
ও তুমি দর চরণ ছেড়ো না, তোমার দর চরণ ছেড়ো না, দয়াল কাউরে ছেড়ে যাবে না। আমার রুহুল কাউরে দয়াল কাউরে ছেড়ে যাবে না।
বাবাজি, পাশাপাশি গান, ওই চরণে দাসের যোগ্য নয়। সাইজি আরেক গানে বলেছে, দর চরণ ছেড়ো না, গুরু কাউকে ফেলে যাবে না। ধরার মতো ধরতে হবে, ধরার মতো ধরতে হবে, বোঝার মতো বসতে হবে। ওই যে একটা আছে না, দুদিন বান্দা কল মাসুর, হে না ভাই বেহেস না ভাই দুজক, মুখে কয় হরি হরি, ভিতরে তার জোয়াসুরি।
হ্যাঁ,
এরকম ভজলে তো গুরু পাওয়া যাবে না। পাওয়া যাবে? ধরার মতো ধরতে হবে, বোঝার মতো বসতে হবে, জানার মতো জানতে হবে, তাহলে গুরু কখনো ভক্তকে ফেলে যাবে না।
যাবে না।
সর্ব জায়গায় গুরু, মাতা গুরু, পিতা গুরু, গুরু দুষ্ট ভাই, তার চেয়ে অধিক গুরু বজিলে তা পায়।
গুরু সর্ব জায়গায় আছে, কিন্তু গুরুটা তো মানতে হবে। মনরে কলির জীবে হইয়া সদয় পারে যেতে ডাকছে
ও কলির যুগে হইয়া সদয় পারে যেতে ডাকছে নিতাই।
ওরে মন কলি জীবে হইয়া সদয় পারে যেতে ডাকছে নিতাই। ফকির লালন সাইকো মন চলো যাই, লালন সাইকই মন চলো যাই, এমন বান্ধব আর মিলবে না।
ফকির লালন সাকয় মন যায় মন বান্ধব আর মিলবে না।
ফকির লালন সাই কই মন চলো যাই, এমন বান্ধব আর মিলবে না। দয়াল কাউকে ফেলে যাবে না, আমার মুর্শিদি কাউকে গনিশা কাউকে ফেলে যাবে না। তুমি ধরো
ধরো চরণ চেরোটারে, ধরো চরণ চেরোটা, দয়াল কাউরে ছেড়ে যাবে না। আমার গনিশা কাউরে রুহুল শাহ কাউরে ছেড়ে যাবে না।
তুমি ধরো চরণ ছেড়ো না রে, ধরো চরণ ছেড়ো না আলমগীর ভাই তৈর চরণ ছাইরো না, উজ্জ্বল ভাই তৈর চরণ ছেড়ো না।
এই
দয়াল কাউকে ফেলে যাবে না। ওরে আমার গনিশা বাবা, আমার রুহুল আমিন শাহ কাউকে ফেলে যাবে না। ওরে আমার মাতুলা শাহ বাবা, আমার গনি হাদি কাউকে ফেলে যাবে।